আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো ডে ওয়ানের তো আবারও চলে আসলাম স্পোর্টসের আরও একটা নতুন ভিডিওতে, যেখানে নকআউট স্টেজ ডে ওয়ান কিন্তু চলে গিয়েছে। বাংলাদেশের প্লেয়ার রেড হক্স কিন্তু তেমন পারফরমেন্স করতে পারে নাই। তো রেড ক্লিপসের খেলা কালকে। আমি একটা কথাই বলতে চাই, যেটা হচ্ছে এত বড় একটা মঞ্চের মধ্যে বাংলাদেশ টিম নিজেদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য গিয়েছে। তো সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব, যেটা হচ্ছে বাংলাদেশ Team RHK কে এবং রেড ক্লিপসকে ফুল টাইম তোমরা সাপোর্ট দিবে, কারণ ওরা যদি সাপোর্ট পায়, ফুল সাপোর্ট পায়, তাহলে তারা এমনও তো হতে পারে দেখা গেছে তোমাদের সাপোর্টের কারণে ওরা কামব্যাক করে ফেলছে। ইনশাল্লাহ আমরা সেটাই আশা করতেছি যে RHK তিন তারিখে কামব্যাক করবে। তো সেই আশা আমরা রাখবো এবং ওদেরকে সাপোর্ট দিয়ে যাব সবসময়, যেমনটা সবসময় দিয়ে আসতেছি। ইন্টারভিউতে নিজাত কি বলেছে সেটা তোমরা এক নজরে দেখে নাও।
Red Hawks. Hi, Najat. How's it going?
আহ,
Hmm.
কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
Hmm.
Yeah, I am fine. How are you guys?
Mm, okay, so let's just get into the questions that obviously all of your supporters have been asking on the comment section. Can you walk us through what are the difficulties today for Red Hawks? Because it's pretty obvious to see that you guys were having a bit of a hard time, even though we know that this isn't your first international stage. So what exactly went wrong?
আহ, আজকে আসলে কি রং হয়েছে, যেহেতু এত এক্সপেকটেশন আছে সবার প্রতি আপনাদের, মানে সবার আপনাদের প্রতি, আসলে কোথায় রং হয়েছে, কোথায় ডিফিকাল্টিজ গুলো ফেস করেছেন, যদি একটু শর্টে বলতেন।
আহ, ওইভাবে যদি বলতে চাই যে এটা আমাদের ওয়ার্ম আপ টাইপ ছিল, এটা ছিল হচ্ছে আমাদের ফার্স্ট ডে। তো আমরা আসলে খেলাটা বুঝলাম যে আসলে লবিতে কি চলতেছে, তো ওই অনুযায়ী আমরা আমাদের সেকেন্ড ডে প্রিপারেশন নিব।
Okay, so this was the first day, so it was kind of a learning phase, learning day for us. We have understood how the teams are playing, how the matches are going to happen. So we'll be planning uh, accordingly tomorrow, and let's hope for the best.
Hmm, so today was a bit more like a warm-up for Red Hawks then.
Yes.
Okay, last question. Uh, we all know that Red Hawks have such an amazing fans. You guys have a great supporter. Do you think that this result today is something that um, you want to apologize to them for, or is it just something that you need to learn from and be better the next time?
আপনার কি প্লেয়ারদের কাছে বা দর্শকদের কাছে একটা ক্ষমাসূচক কিছু করা উচিত, নাকি মনে হয় যে না, এটা থেকে আমরা আর ভালো কিছু করবো, একটা প্রমিসিং কিছু আপনি চা- মানুষকে জানাবেন?
আমি আমাদের অডিয়েন্সকে বলতে চাই যে আমাদের জন্য দোয়া করবেন, ভরসা রাখবেন, আমরা এবার আসলেই একটা ভালো কিছু করে দেখাবো ইনশাআল্লাহ।
So I'll just ask my teams, uh, ask my country, ask my supporters to pray for us, support us. This time we'll be hoping to do something good.
Ah, amen to that. Thank you so much, Najat. Good luck on your next match day. But now we're going to go back to the casters. What do you think, casters? Take it away.
একটা কথা কি, ওরা কিন্তু ওদের দিক থেকে কিন্তু সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে একটা কিছু গেম প্লে উপহার দেওয়ার জন্য। তো আমরা তো বুঝতেছি না, আমরা আমাদের কি ওদেরকে সাপোর্ট করা উচিত, ঠিক আছে? তো বাকিটা কিন্তু আমাদের হাতে, আমাদের কিন্তু সাপোর্ট দিতে হবে।